এমন এক জায়গায় আছি আমরা যে দু বছরে একটাও বিয়েবাড়ি পাইনি, ঠিক আছে। এখন শীতকালে বিয়েবাড়িতে কড়াইশুঁটির কচুরি, আলুর দম, আহা হা হা, মানে ভাবলেই কেমন একটা লাগে। সবাই বিয়েবাড়ি যাচ্ছে, খাবারের ভিডিও করছে, আর আমি এখানে বসে বসে লাল ফেলছি। তাই আর অগত্যা কী করি, মটরশুঁটি যখন পেয়েই গেছি বাড়িতেই বানিয়ে ফেলেছি। মানে বিয়েবাড়ি পাচ্ছি না তো কী হয়েছে, নিজেই বাড়িতে বানিয়ে খেয়ে নেবো, তাই না? আর বরং বেশিই খাবো বিয়েবাড়ির চেয়ে, টাটকাও খাবো আবার বাসিও খাবো। <laughs> তার জন্যই দেখতেই পাচ্ছ কড়াইশুঁটি নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবারে তার মধ্যে কাঁচা লঙ্কা আর আদা একবারেই দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সুন্দর করে। তো এটা দুদিন আগে বানিয়েছিলাম, জানো তো। মানে কড়াইশুঁটির কচুরি একটু বেশি করেই বানিয়েছি, কারণ একে তো মানে এখানে সবসময় পাওয়া যায় না কড়াইশুঁটি, তো পেয়েছি যখন বেশি করে আনা হয়েছিল দিয়ে। আর এসব জিনিস কি বাসি খেতে বেশি ভালো লাগে, যত বাসি হবে তত ভালো লাগে, তাই না? তো পেস্ট করার পরে কড়ার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে হিং, একটু কালো জিরে দিয়ে ভালো করে তারপর নাড়িয়ে চাড়িয়ে পেস্টটা দিয়ে দিয়েছিলাম। ভীষণ সুন্দর লাগে। এটার মধ্যে অনেকে ধনে পাতাও দেয়, মানে কড়াইশুঁটিটা যখন পেস্ট করা ওর মধ্যে ধনে পাতা দিয়েও পেস্ট করে, বাট আমি করিনি, একদম সিম্পল ওয়েতে করেছি, একদম নর্মালভাবে। আর ভাজা মশলা দেয়, অনেক অনেক রকমভাবে করে, বাট এই যে দেখতে পেলে তার মধ্যে একটু নুন দিলাম পরিমাণ মতো, আর চিনির বদলে দিয়েছি গুড়। গুড় দিয়েই খাই, কারণ আমরা চিনিটা যতটা পারি এড়িয়ে চলি আর কি, চিনিটা ধরতে গেলে খাওয়াই হয় না, সব কিছুতেই গুড়ই ব্যবহার করি। তো গুড় দিয়ে ভালো করে মিক্সড করে ব্যাটার পুরটা রেডি করে ফেলেছিলাম। আর এদিকে মা করেছিল আলুর দম, আমি করেছিলাম কচুরি, আর মা করেছিল আলুর দম, একদম মানে যেমন হয় আর কি। তো তারপরে মা দেখো এখানে চলে এসেছে, ছোট্ট ছোট্ট মানে একদম গোল গোল করে নিয়েছে, যত পিস ইয়ে হয়েছে লেচি হয়েছে ময়দার কচুরের লেচি হয়েছে, তত পিস মা ছোটো ছোটো করে পুরটাকেও রেডি করে নিয়েছে। তাহলে কি সবার একদম সমানভাবে সব কটা কচুরিতে একদম পড়বে, না হলে কি এটাই কম এটাই বেশি, শেষের দিকগুলো দেবে কম হয়ে যায়, ওই জন্য এইটা করা হয়েছে। তারপর আমিও হাত লাগিয়েছিলাম, সেটা আমি আর কি করে ভিডিও করবো, এক হাতে করবো এক হাতে ভিডিওটা হয়, এটা দু হাতের কাজ। তারপর আর এটা করেছিলাম ঘি দিয়ে, কোনো রকমের তেল ইউজ করি না, একদম বাড়ির তৈরি ঘি, বাড়িতে তৈরি ঘি হলে যা হয় আর কি, ওই জন্য হচ্ছে এখন একদম ভালোভাবেই হয়েছিল পুরোটা ঘি। আর ঘিয়ের গন্ধ তো মানে গোটা ঘর মোমো হয়ে গেছিলো। তো ঝটাঝট করে মা ওইদিকে বেলে দিচ্ছিলো, আর আমি ওটা টপাটপ করে ভেজে ফেলছিলাম। এমন দেখো যেগুলো আমি ভিডিও করতে, আমি বরকে বললাম একটু ভিডিও করে দেবে আমার, কারণ এটা দেখাতে হচ্ছে না, তেল টেল ছিটকে যাচ্ছে। আমি বললাম একটু ভিডিও করে দেবো, বললো হ্যাঁ ঠিক আছে যাচ্ছি। দিয়ে যখন ভিডিওটা যখন ভিডিও করছে তখন কচুরিগুলো ফুলছে না, আর যখন ভিডিওটা যে বন্ধ করছে উনি ফুলছে। এটা কী বলো তো, আমার সঙ্গে এগুলো প্রায়ই হয়।
তো যাই হোক, তারপর ভাজা হয়ে গেছিলো। তোমরা এই শীতকালের মধ্যে কি কতবার কচুরি খেয়েছো বলো তো? আমাদের তো একবার হয়েছে, আরও মা ওই মটরশুঁটি এনে রেখে দিয়েছে, আবার একদিন বাড়িতে বানাবো জানো তো। তো এই যে গরমা গরম বানিয়ে নিয়েছি, প্রথমেই মাম্মাকে দিয়েছি, মাম্মা টেস্ট করে বলবে কেমন হয়েছে। দেখো, এই দেখো, দেখেছো এক্সপ্রেশন কুইন আমার। তারপরে সবাইকে খেতে দিয়ে আমিও বসে পড়েছিলাম। আমার আবার কি তরকারি লাগেই না, কারণ এই কচুরিটা আমার শুধু খেতেই ভালো লাগে। কে কে এরকম আছো গো? তো আমার তর মানে নিয়েছি ওই একটুখানি, তাই কিন্তু আমার শুধু খেতেই বেশি ভালো লাগে। আর এমনি আমার লুচি পরোটার থেকে এটা একটু বেশিই ভালো লাগে, কচুরিটা অসাধারণ লাগে। আর এই যে খেয়ে নিচ্ছি গপ গপ করে, মানে সত্যিই মানে বাড়িতে তৈরি করতে পারলে তুমি সব খেতে পারবে, যেখানেই তুমি যেখানেই থাকো না কেন, তাই না? একটু যদি বাড়িতে কষ্ট করে করো, ভালোভাবে খেতেও পারবে, বেশি দিন ধরে খেতে পারবে, আর তৃপ্তি ভরে খেতে পারবে, তাই না? চলো বাই।